হ্যালো বন্ধু আর বান্ধবীরা, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আমার এই ভিডিওটা কোথাকার? আমার মায়ের বাড়ির। আজ আমি তোমাদের দেখাবো আমাদের গ্রামটা কীরকম, মানে আমার মায়ের বাড়ির গ্রাম। মেয়ে আজ ঘুম থেকে উঠেই জেদ ধরেছে, ও এখন বাইরে ঘুরতে যাবে। তো ভাবলাম ঠিক আছে, মেয়েকে একটু ঘুরিয়েও নিয়ে আসি আর তোমাদেরকেও দেখিয়ে ফেলি আমাদের মায়ের বাড়ির গ্রামটা কীরকম, যেখানে আমি ছোট থেকেই মানুষ হয়েছি। তোমরা যে এই বড় বড় ঘুঁটেগুলো দেখলে, সেগুলো আমরা ছোট থেকেই দেখে আসছি। আমাদের বাড়ির সামনের ওই দিদুনটা প্রত্যেকবার বানায়, মানে বছরে একবার করে ওরা তৈরি করে রেখে দেয়, সারা বছরে সেটা ব্যবহার করে। আর আমাদের গ্রামে বেশিরভাগই টিনের বাড়ি, ইটের বাড়ি আছে, তবে টিনের বাড়িটাই বেশি দেখতে পাওয়া যায়। প্রত্যেক গ্রামেই গরু ছাগল থাকে, তবে আমাদের গ্রামে আমাদের পাশের বাড়িতে, তারপর আমাদের বাড়ির সামনের বাড়িতে গরু আর ছাগল দুটোই দেখতে পাওয়া যায়।
ছাগল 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 ছাগল।
আমার মেয়ে বিশেষ করে এই ছাগলগুলো দেখতেই বাইরে বেরিয়েছে, তাই আমি ওকে ছাগল দেখাচ্ছিলাম।
ধরো, আরেকটু কাছে, আরেকটু কাছে আসো। ধরো ধরো,
অনেক বাচ্চাকেই দেখি ছাগল দেখলে একেবারে ধরে নেয়, কিন্তু আমার মেয়ে দূর থেকে হাত দেবে আর ও ভয়ও পাচ্ছে, সেই জন্য আমার হাতটা ও কিছুতেই ছাড়ছে না।
ধরবো না, দেখো আমার দিকে
তারপর ও তো নতুন নতুন এক দু পা করে হাঁটতে শিখছে, সেই জন্য আমি ওকে বললাম দাঁড়াও, একা একা একটু হাঁটি হাঁটি করো।
আসো আসো। ই বাবা, হিসু হয়ে গেল দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তারপর ও কী করলো, ও হাঁটি হাঁটি না করে, ও তো আগেই বললাম ও ঘুম থেকে উঠেছে, হিসু করিয়েছিলাম, তবু ও দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করে ফেললো রাস্তার মাঝখানে।
আসো আসো। ই
তারপর আমি বাড়ি গিয়ে ওর প্যান্ট চেঞ্জ করে আবার বেরিয়ে গেলাম বাইরে ঘুরতে। আমার এক ছোটোবেলার বান্ধবী, ওরও বিয়ে হয়ে গেছে, দুটো বাচ্চাও আছে বড় বড়, তোমরা এখানে দেখতে পাবে ওরা এখন রেডি হয়েছে স্কুল যাওয়ার জন্য।
হয়। হুম হুম।
আর আমি এই বাড়িটাই বিশেষ করে আসলাম তোমাদের জন্য।
দাদার কাছে যাবা? দাদার কাছে, দাদার কাছে যাবা?
এখন তো বেশিরভাগ মাটির বাড়ি দেখতে পাওয়া যায় না, এই আমার বান্ধবীর বাড়িটা মাটির বাড়ি, সেই জন্য আমি তোমাদেরকে সেটা দেখালাম।
যাবা? স্কুল যাবা? যাবা তুমি?
তারপর আমি তোমাদেরকে আরও একটা জিনিস দেখানোর জন্য আমি আরেকটু পথ এগিয়ে গেলাম আমার ছোট্ট সোনাকে নিয়ে। এই যে দেখো, বসন্ত তো এসে গেছে, আমের মুকুল ধরেছে, কয়েকদিন পরে আম হবে। আর এখান থেকে তোমরা যেই গাছগুলো দেখতে পাচ্ছ, এই জায়গা থেকে শুরু, মানে বাগানের আর শেষ নেই। আর এই বাগান থেকেই আম গাছের যেই খড়িগুলো হয়, এগুলো অনেকে কুড়িয়ে নিয়ে যায়। এই যে দেখো, ওই দিদুনটা কুড়িয়ে নিয়ে যাচ্ছে, এগুলো ওরা জ্বালানি হিসেবে ব্যবহার করবে।
গ্রামের মানুষদের সত্যি অনেক কষ্ট করে জীবনযাপন করতে হয়।
তারপর আমি চলে গেলাম আমার মায়ের পাশের বাড়ির ছাদে আমার মেয়ের জামা কাপড় শুকোতে দিতে। আমাদের ছাদ তো আছে, কিন্তু সিঁড়ি করা হয়নি, সেই জন্য আমি পাশের বাড়ি গিয়েই সেটা মেলে দিয়ে আসলাম, যেন সেটা আজকে বিকেল হতে হতে শুকিয়ে যায়, কারণ বিকেলে আমাদেরকে বাড়ি ফিরতে হবে। কিন্তু রোদের তাপ এতটাই প্রখর ছিল যে এক ঘন্টার মধ্যেই জামা কাপড় শুকিয়ে গেছিলো। তোমরা কারা কারা আমার মায়ের বাড়ির হোম ট্যুর দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা যদি আমার শ্বশুর বাড়ির হোম ট্যুর দেখতে চাও আমি সেটাও তোমাদেরকে দেখাতে পারি। তো তোমরা কী কী ভিডিও চাও দেখতে আমার কাছ থেকে সেগুলো তোমরা আমাকে অবশ্যই জানাও, তবে তো আমি বুঝতে পারবো তোমরা আমার কেমন টাইপের ভিডিও দেখতে চাও। তো আমার ভিডিও ছিল এইটুকুই, আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।